আসসালামু আলাইকুম, welcome Maa Pharma Health Tips চ্যানেলের পক্ষ থেকে। অনেক পেশেন্টেই আমাকে এই যে বাইরের বাজারজাতকরণ দুধের বিভিন্ন সমস্যা নিয়ে বা ডোজ নিয়ে প্রশ্ন করে থাকে। আজকে এই ভিডিওটা তাদের জন্য। মায়ের দুধের বিকল্প হিসাবে যে বাহিরের বিভিন্ন কোম্পানির বাজারজাতকরণের দুধগুলো আপনারা খাওয়াই থাকেন, আসলে তা কতটুকু কার্যবলী এবং তার গুণগত মান। মায়ের বুকের দুধের বিকল্প দুধ আজও তৈরি হয়নি। মায়ের বুকের দুধে যে প্রোটিন, শর্করা, ফ্যাট থাকে তা শিশুর বুদ্ধি এবং বিকাশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে থাকে। এবং এই যে বাজারের যে দুধগুলো আপনারা দেখছেন, বিভিন্ন কোম্পানির যে দুধগুলো আপনারা দেখছেন, এই দুধগুলো ঢাকা শহরে বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। গ্রাম অঞ্চলে এই দুধগুলো আসলে ততটা ব্যবহার করা হয় না, কারণ গ্রাম অঞ্চলে বাচ্চারা বেশিরভাগ ক্ষেত্রে সমস্যাগুলো দেখা যায় ঢাকায়। আসলে এই দুধে তেমনটা ফ্যাট বা প্রোটিন এগুলো থাকে না। এই দুধগুলো অনেকে খাওয়ার নিয়ম জানে না। তারা করে কি, এই যে স্টেজ 1, এটা শুরু করতে হয় 0 থেকে 6 মাস পর্যন্ত। তারা এটাকে সেই নিয়ম না মেনে অনেক সময় খাওয়ায়, তাতে বাচ্চার ক্ষতি হয়, যেমন পেটে বদহজম হয়, গ্যাস হয়, বমি হয় বা বাচ্চা অস্বস্তিতে ভোগে, এরকম সমস্যা হয়ে থাকে। এবং এই যে 2 শুরু করতে হয় আপনার 6 মাস থেকে 12 মাস পর্যন্ত, তারপর এটাকে আবার খাওয়ানো যাবে না। 3 শুরু করতে হয় আপনার 12 মাসের পর থেকে 18 মাস, 18-র পরে 24 মাস পর্যন্ত আছে 4। আর কিছু কিছু আবার দুধ আছে, যেমন এটা 1+3, এটা হলো 1 বছরের পর থেকে শুরু করতে হয়। যাই হোক, মায়ের দুধের বিকল্প কিন্তু কোনো দুধ হয় না। যখন একটি বাচ্চা তার মায়ের বুকের দুধ পায় না, তখন হয়তো বাচ্চাকে বাইরের এই দুধগুলো খাওয়ানোর প্রয়োজন পড়ে। তখন তারা হয়তো কোনো উপায় না পেয়ে এই দুধটাকে বাচ্চাদেরকে খাওয়াই থাকে। তবে যারা এই দুধগুলো বাচ্চাকে খাওয়ান, তাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই একজন ডাক্তারের সাজেশন মোতাবেক ভালো একটা কোম্পানির দুধ দেখে এগুলো খাওয়াবেন। কারণ আপনারা যদি সঠিকভাবে বাচ্চাকে এই দুধগুলো না খাওয়ান, সেক্ষেত্রে দেখা গেছে বাচ্চা বদহজম, বমি, পাতলা পায়খানা এই সমস্যায় ভুগবে। তখন আপনারা হয়তো বিভিন্ন কোম্পানিকে দোষারোপ করবেন যে তাদের এই দুধগুলো ভালো না, আমার বাচ্চাকে স্যুট করে নাই। কিন্তু এটার যে খাওয়ার নিয়ম, এটার ভিতরে লিটারেচারে লেখা আছে, সেটা আপনারা ফলো করবেন, অথবা একজন ডাক্তারের পরামর্শ মোতাবেক আপনারা এই দুধ খাওয়াবেন। তারপরে সর্বোপরি আমি একটা কথা বলবো, সেটা হলো মায়ের বুকের দুধের শিশুর জন্য সর্বপ্রতিদ্বন্দ্বীয়, এটার সাথে কোনো কিছুর তুলনা হয় না। তবে বিশেষ ক্ষেত্রে যাদের এই দুধগুলো প্রয়োজন হয় বাহিরের, তারা খাওয়াইতে পারেন ডক্টরের পরামর্শ অনুযায়ী। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।